নমস্কার বন্ধুরা, কেমন আছেন? অনেক দিন আপনাদের সঙ্গে ভিডিওতে আসিনি, বিশেষ কিছু নিজস্ব ব্যক্তিগত কারণ ছিল যার জন্য একদম সময় দিতে পারিনি। যাই হোক, আজকের আপনাদের সঙ্গে একটু আড্ডা মারতেই এসেছি। বেশ ভালো লাগছে অনেকদিন পর আপনাদের সঙ্গে আবার মানে দেখা করতে পারছি, মানে ভিডিও মারফতে। আর এই বিকেলটা এখন নিজের মতন করে একটু সময় কাটাতে চলে এসেছি ছাদে। চলুন আশপাশটা একটু দেখাচ্ছি। আগামীকাল রথযাত্রা, চারিদিকে সমস্ত জায়গায় রথযাত্রার আয়োজন অনুষ্ঠান হয়ে থাকে, উৎসব হয়ে থাকে, বিশেষত রথের মেলা। ছোটোবেলা থেকেই আমরা মাহেশের রথ, পুরীর রথ সম্পর্কে জেনেছি। আমাদের এখানেও বেশ চার পাঁচটা জায়গা থেকেই বড় রথ বেরোয়। এই যে ওম ধ্বনি একটা আসছে, এখানে দু তিন বছর ধরে বেশ বড় রথের মেলা, রথের মেলা বলবো না, বড় একটা রথের আয়োজন হয়। আর এখানে আর একটু গেলেই সাবর্ণ রায়চৌধুরীদের বাড়ি রয়েছে। সাবর্ণ রায়চৌধুরীদের বাড়ির সম্পর্কে আপনারা সকলেই জানেন, বড় বাড়ি, মেজো বাড়ি, ছোট বাড়ি। তা বড় বাড়ির পক্ষ থেকে রথের আয়োজন হয়ে থাকে। জানি না কালকে আমি ওখানটা যেতে পারবো কি না, যদি যাই আপনাদেরকে দেখাবো। বিকেলবেলাটা বেশ ভালোই লাগছে, যদিও বর্ষার বৃষ্টির অপেক্ষায় আমরা সকলেই পথ চেয়ে আছি, কিন্তু বৃষ্টির আর দেখা মিলছেই না। যদিও বৃষ্টি হচ্ছে খুবই অল্প, উত্তরবঙ্গ এদিকে ভাসিয়ে দিচ্ছে আর দক্ষিণবঙ্গ একেবারে বলা যেতে পারে শুকনো। হালকা একটু বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলা, খুব যে হাওয়া দিচ্ছে তা বলবো না, কিন্তু একটা হালকা, তবে ভালো লাগছে বিকেলবেলাটা। প্রত্যেকটা বাড়িতেই কিন্তু বেশ চারিদিকে সবুজ। আর একটু দেখি জুম করাই আপনাদের দেখাই। এই দেখুন ছাদে কি সুন্দর কুকুরগুলো খেলে বেড়াচ্ছে, পাঁচ ছটা কুকুর। এই দেখুন বন্ধুরা, বাজ পাখি দেখতে পেয়েছেন? অনেক দিন বাদে দেখতে পেলাম বাজ পাখি। ঘুড়ির প্যাঁচ চলছে, দুটো ঘুড়ি উড়ছে। সত্যি কথা কলকাতা শহরে এখন আর দেখাই যায় না এরকম ঘুড়ি ওড়ানো। কিছু কিছু জায়গায় একটু দেখা যায় কেউ কেউ ঘুড়ি ওড়াচ্ছে। এত ব্যস্ত আর প্রত্যেকটা মানুষ এখন কি বলবো ফোন কেন্দ্রিক হয়ে গেছে নেটের দুনিয়ায়, যার ফলে এই খোলা আকাশ, একটু পাখি দেখা, ঘুড়ি ওড়ানো, এই এই ধরনের দৃশ্য আর সেরকম দেখাই যায় না।
কি সুন্দর দেখলাম, চারিদিকে নীল, দূর থেকে হালকা হালকা কালো কালো মেঘ ভেসে বেড়াচ্ছে। যেখানে মেঘের বেশি একটু আনাগোনা সেখানেই বৃষ্টি। এটা হচ্ছে রামশালিক, উড়ে গেল। সকালবেলাটা আমি যখন একটু সময় পাই তখন একটু ওদের খাবার দিতে আসি, সব দিন হয় না। এই ছাদটাতে আমি একটু ছড়িয়ে দিই, কাক, পায়রা, শালিক সব আসে, ভালো লাগে বেশ। থেকে চলে এসেছি এখন বারান্দায়, ছোট্ট বারান্দা। এই ছোট্ট বারান্দার মধ্যে যতটুকু গাছ লাগাবার জায়গা পেয়েছি আশপাশটা, সেই সব গাছ লাগিয়েছি। কিছু ফুলও ফুটেছে আপনার। একটা সুন্দর অ্যাডিনিয়াম, কালারটা অপূর্ব। আরও কুড়ি এসছে, কিন্তু মাঝে আরও কুড়ি এসছিল, বৃষ্টির দেখা না মেলায় মানে চুঁয়ে গেছে ম্যাক্সিমাম। তো যাই হোক, এবার একটু বৃষ্টিতে একটু ফুটেছে। এই আর একটা অ্যাডেনিয়াম, কিন্তু এর কুড়ির এখনও দেখা পাইনি, কী ধরনের রং সেটাও জানা নেই। এই দুটো অ্যাডেনিয়ামই কিন্তু আমি গিফটে পেয়েছি। আর এখানে আরও সুন্দর সুন্দর সব গাছ রয়েছে। এই গাছটা আমি যেখানেই ঘুরতে যাই নিয়ে আসি। এটা লেপচা জগৎ থেকে নিয়ে এসেছিলাম, ভাবতে পারিনি যে বাঁচাতে পারবো, তো যাই হোক বেঁচেছে, শীতকালে খুব ভালো থাকে। আর এই স্নেক প্ল্যান্টটা আমি বরন্তিতে ঘুরতে গিয়েছিলাম। আমার বরন্তি ঘোরার ট্যুর যারা দেখেছেন তারা জানেন, ওখান থেকে এই গাছটা নিয়ে এসেছিলাম। এটা গোলপার্ক রামকৃষ্ণ মিশন থেকে নিয়ে এসেছিলাম। আর এটাকে বলে চাইনিজ বট। দেখুন কি সুন্দর ঝুড়ি নেমেছে, ভালো লাগছে বেশ। এটা না সুন্দর বনসাই করা যায়। যাই হোক, আমি বনসাই করিনি। বনসাই করতে গেলে এর লুক যেরকম আপনি করাতে চাইবেন সেরকমভাবে করানো যাবে। এটা আর একটা স্নেক প্ল্যান্ট, পাশে রয়েছে তুলসী গাছ। এটা রিও, এটা জেট প্ল্যান্ট, এটা তো আপনারা অনেকেই জানেন, রেন লিলি। এর ফুলের দেখা নেই, অনেকের কিন্তু ফুল চলে এসছে বাগানে। আর এটা হচ্ছে সবাই জানেন অ্যালোভেরা, সকলেরই বাড়িতে রয়েছে, বাংলায় যাকে বলে ঘৃতকুমারী।
আর এটা হচ্ছে আপনার, এই মুহূর্তে আমার নামটা না মনে আসছে না, সে হয় না অনেক সময় পেটে আসে মুখে আসে না, তাই এটা হচ্ছে, ও মনে এলো, এটা হচ্ছে কালুঞ্চি, এটা হচ্ছে ইয়েলো কালুঞ্চি, এটা হচ্ছে রেড কালুঞ্চি। আর এইটা আমার খুব একটা প্রিয় গাছ, এই গাছটার নাম হচ্ছে লেপার্ড লিলি। এর সুন্দর না ফুল ফোটে, এই দেখুন ফুলটা ফুটে গেছে অনেক দিন, এখন ঝরে গেছে অনেকটা, আর কিছুটা এরকম ফ্যাকাশে বিবর্ণ মতন হয়ে আছে। পাশে আমার মানি প্ল্যান্ট, আর এখানে একটা রাখা আছে আপনার অ্যালোভেরা, আর এখানে একটা আমি রেখেছি আকন্দের চারা, ছোট্ট আকন্দ, এটা হোয়াইট কালারের। আর এই পাশটায় রয়েছে আপনার হয়া, আর এখানেও একটা রয়েছে লেপার্ড লিলি। এই আমার শখের বাগান, ছোট্ট বাগান। এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন। কালকের রথ উৎসব, সকলকে রথের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের এখানে রথ যখন বেরোবে আশপাশটা কভার করব, আপনাদের সঙ্গে তখন দেখা হবে। ভালো থাকবেন।